দিনটা ছিল 15ই জানুয়ারি, আর তোমরা সবাই জানো 15ই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল। ঘুম থেকে উঠে দেখলাম মা সমস্ত কিছু পুজো স্টার্ট করে দিয়েছে। আসলে আমাদের সেদিন ধানের লক্ষ্মী পুজো ছিল। আর এখানে গোপুদের দেখো কি মিষ্টি লাগছে। আমি এই সোয়েটার দুটো একদম ম্যাচ ম্যাচ করে কিনে এনেছিলাম, আর ওদের দুজনকে পরে এত সুন্দর লাগছে সেটা তো বলার আর বিষয় নয় কোনো। এমনিই আমার দুই গপু ভীষণ মিষ্টি, তোদের এইরকম সাজলে আরও বেশি মিষ্টি লাগে। আর দেখো 15ই জানুয়ারি যেহেতু এক মাস হচ্ছে, ভাবলাম যে দিনটা ওর সাথে একটু কাটানো যাক। যেমন ভাবা তেমন কাজ। মাকে বললাম, মা বললো ঠিক আছে যা, আর আমিও বেরিয়ে পড়লাম।
নমো বিষ্ণু নমো আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্বয় গুণময় নারায়ণী নমস্তুতে।
হাই সবাইকে। তো একদম মানে কি বলবো, বাড়ি থেকে সোজা ডাইরেক্ট এখানে এসে ভিডিওটা অন করলাম, যেহেতু মাঝখানে গাড়ি চালাচ্ছিলাম তো ফোন অন করা বা ভিডিও অন করার কোনো ইচ্ছাই আমার থাকে না ওই রকম ইয়েতে। আর আমার না সিঁদুরটা নেমে গেছে, বুঝতেই পারছো আশা করছি। কেন এখানে এলাম সেটা আগে বলে দিই। আজকে হচ্ছে আমাদের এক মাসের অ্যানিভার্সারি বলতে পারো, 15 তারিখ আজকে। তো দুজনে একসাথে তো আজকে কাটাতেই হতো, কারণ আমাদের রিলেশনটা হচ্ছে বিয়ের আগেও বিয়ের পরেও হচ্ছে long distance short distance mixer একটা রিলেশন, যেখানে অনেকটা দূরে দূরেই থাকি দুজনে সবসময়, কিন্তু ইচ্ছে করলেই আবার দেখা করে নিতে পারি, এরকম টাইপের। তো আমার আজকে ভাবলাম যে হ্যাঁ ওর সাথে দিনটা কাটানো উচিত। দিন তো না, সারাদিন কেটেই গেছে, বাট আমার মাথায় খালি এটা ঘুরছিল যে ও বাড়ি যাবে। কি বলবো, মন থেকে একটা শিওর ছিলাম যে হ্যাঁ ও যাবে, কিন্তু আমি ওর সাথে কথা বলতে পারছিলাম না, কারণ আমি প্ল্যানিং করেছিলাম আমি এখানে আসবো। তো বোনকে দিয়ে ফোন করিয়েছিলাম তুমি কি আসবে, আমি ওকে বলবো না, এরকম একটা জিজ্ঞাসা করেছিল। তখন ও বললো হ্যাঁ আমি যাবো, ওকে বলো না। তারপরে আমি ওকে ফোন করে বলেই দিই যে আমি এখানে আসছি, তো তোমাকে আর যেতে হবে না, কারণ ও যদি আজকে যায় আবার ওকে কালকে সকালে এখানে মানে ভোরবেলা ওকে বেরোতে হবে, তো ওর জন্য প্রচণ্ড হেট্রিক হয়ে যায়। প্রথমে আমার মাকে তো বলা মাত্র বললো ঠিক আছে তুই যা, মানে আমার মা সব কিছুতে একটা অ্যাপ্রিসিয়েট করে যে না যাস না তুই মেয়ে কি হবে, এই ব্যাপারগুলো আমি ছোটো থেকেই মায়ের কাছ থেকে কোনোদিনও পাইনি। সেই কারণেই বোধহয় এতটা সাহস দেখিয়ে সব কিছু করতে পারি। আর ও একটু ভয় ভয় পাচ্ছিল, কি হবে তুমি একা একা এসো না, বোনকে নিয়ে এসো। তো আমি বললাম যে না। আর আমার বোনের আজকে লাইভ ছিল ওর বিজনেসের পারপাসে, তো সব দিকটাই মেনটেন করে সবাইকে চলতে হবে, তাই জন্য ওকেও আমি কিছু বলিনি, মানে বলেছিলাম যাবি কি না, ও বললো না আমার আজকে লাইভ আছে, তো আমি একাই চলে এসেছি। আমি ওকেও বললাম যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি একা যেতে পারবো, কারণ আমার এরকম 1.5-2 ঘন্টা রাস্তা গাড়ি চালানো খুব মানে অভ্যাস আছে। আর এই হাতটা পুরো কালি হয়ে গিয়েছিলো, এসে আমি একটু ধুলাম, কারণ মায়ের গাড়ির এবার ওই কি বলবো কালারগুলো, ওগুলো কিছুদিন বাদে আমার হাতের কালার হয়ে যাবে, চালিয়ে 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 এমন হয়ে গেছে ওটা ছাপ পড়ে গেছে আমার হাতে। যাই হোক, এখানে এসে আমি প্রথম কাজটা যেটা করব সেটা হচ্ছে সন্ধে দেব, দেন একটু টুকিটাকি সেলিব্রেট করব, যেহেতু জেনেই গেছে। ওকে আমি বললাম যে একটু পিৎজা বার্গার এগুলো আনবো, দুজনে মিলে খাবো দাবো। মা মাংস ভাত পাঠিয়ে দিয়েছে, তো এইভাবেই কাটাবো আজকের সন্ধেটা বলতে পারো। আর আমাদের প্রথম এক মাসের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব। দেখো এইসব দিনগুলো কিছুই না, কিন্তু নিজেদের কাছে অনেক কিছু। দেখতে দেখতে একটা মাস কেটে গেল, কিন্তু আমার এখনও মনেই হচ্ছে না, কারণ আমি এখনও ভিডিওই সবকটা ছেড়ে উঠতে পারিনি। আজকের ভিডিওটা আমি কালকেই পোস্ট করার চেষ্টা করব। আর আমি এবার থেকে যেটা মানে রানিং আমি করছি সেইটার সাথে সাথে পুরোনো ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। জানি না কতটা কি করতে পারবো, কারণ পৌষ মাস মানে পার হয়ে গেছে, এবার বিয়ের সিজন স্টার্ট হবে, তো সেই ডেটগুলোই আমি পারবো না। তো এখন আমি একটা দুটো তিনটে মানে যে কটা ভিডিও এডিট করছি আমি জাস্ট পোস্ট করে দিচ্ছি, ভিউ টিউয়ের চিন্তা আমি করছি না, কারণ সব থেকে বড় আমি ভিডিও বানাই এবং ভিডিও পোস্ট করি আমার নিজের জন্য, নিজের দেখার জন্য, নিজের স্মৃতির জন্য। তো সেটা অন্তত হোক, ভিউ তো কম বেশি হবেই আমি জানি, কারণ আমি রাতের দিকে ভিডিও পোস্ট করছি, তাও আবার দুটো একসাথে, মানে রুটিনের পুরো বাইরে চলে গেছি আমি। যাই হোক, আর ঘর কীভাবে ও রেখেছে আমি তোমাদের দেখাই। এমনি ছেলেটা ভীষণ লক্ষ্মী, খুব সুন্দরভাবে সব কিছু টিপটাপ করে রাখে। বাকি ঠাকুর ঘরও খুব সুন্দর করে সাজিয়েছে। আমি লাইটটা অন করার জন্য ওপরে উঠেছিলাম একবার, আমি তোমাদেরকে সবটা দেখাচ্ছি, দাঁড়াও। এখানে আমি ওই আমাদের ওখানের যে মেলায় গিয়েছিলাম, এই ঘোড়া দুটো আমার এত ভালো লেগেছে। এটা ওদের অফিস থেকে দেওয়া হয়েছে, মানে আমাদের বিয়ে পারপাসে, এবং এটা আমি ওই মেলা থেকে নিয়েছিলাম, আমিই নিয়েছিলাম, ওকে গিফট করেছিলাম বলতে পারো এই ঘরে রাখার জন্য। আর দেখছি সুন্দর করে এসে রেখে দিয়েছে। তার সাথে এখানে জারোয়া আছে, জারোয়া মানে হচ্ছে আন্দামান যে গিয়েছিলাম, ও খুব শখ করে জারোয়ার সেটটা নিয়েছিল, এটা রাখা আছে। আর বুদ্ধ তো আমরা গিফট পেয়েছিলাম। আর বাকি সমস্ত কিছু খুব পরিপাটি করে রেখেছে।
খুব সুন্দর করে রেখেছে। পরে কোনো একদিন তোমাদের সাথে এই সমস্ত কিছু রুম ট্যুর আমি দেবো, রোজই বলি কিন্তু দেওয়ার হয় না, যাই হোক, কারণ আমি এখানে থাকিই না বলতে গেলে। আর এখানে দেখো বাসন টাসন সব সুন্দর করে মেজে টেজে রেখেছে। এইখানে মা যেগুলো পাঠিয়েছে, আর এই যে মুখটা একটুখানি খুলে গিয়েছিল তাই একটু ছড়িয়ে মতো গেছে, তো সব কিছু একদম ঠিকঠাক করে রেখেছে। আমাকে আর এক্সট্রা করে এসে যে কিছু করতেই হবে এখনই ওরকম কোনো ব্যাপার নেই। আর ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর করে সাজিয়েছে মালা টালা দিয়ে। মানে এইটুকু আমি মানে জানি যে ও থাকলে সমস্ত কিছু গুছিয়েই রাখবে, বাকি যেগুলো টুকিটাকি থাকে সেগুলোর জন্য তো আমি আসবোই মাঝে মাঝে। এই দেখো, হ্যাঁ দেখো সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দেন তারপরে অফিস যায়, আবার এসে সন্ধেটা দেয়। বাট আজকে আমি দিয়ে দেবো। আর হ্যাঁ ভুলে গিয়েছি, গাড়িতে গঙ্গা জল আছে, সেটাও আমি নিয়ে আসবো, কারণ এখানে গঙ্গা জল ফুরিয়ে গেছে। আর ওর না প্রত্যেক দিন ওই সকালবেলা উঠে ধরো ঘরের বিছানা টিছানা গুছিয়ে সমস্ত কিছু করে রেখেছে, বিছানা টিছানা গোছানো সমস্ত কিছু, আর ঠাকুর ঘরের এইসব পুজো টুজো দিয়ে ওর গঙ্গা জলটা আনতে এখানে আর ম্যানেজ করতে পারছে না কয়েকদিন ধরেই। তো আমি ভাবলাম আমি যখন আসছি নিয়ে আসি, কারণ আমরা তো আপ ডাউন করি, এটাই চলছে আমাদের লাইফে। আর এইভাবেই আমরা দুজন দুজনের কেরিয়ার উইথ আমাদের দুজনের সংসার কন্টিনিউ করছি, এবং ভবিষ্যতে আমাদের বাড়ির এবং তোমাদের সবার ভালোবাসা এইভাবে কন্টিনিউ করে যাব ইচ্ছা আছে। হ্যাঁ একটুখানি মাঝে মাঝে কষ্ট হয়ে যায়, কিন্তু সেটা আর কিছু মনে হয় না, কারণ দেখো এই যে 2 ঘন্টা অনেক সময় গাড়ি চালিয়ে আসলে সবাই হাঁপিয়ে যায়, আমার এরকম কিছু মনে হয় না। এক তো আমার অভ্যাস আছে প্রফেশন পারপাসে, আর এক হচ্ছে আমাকে অভ্যাস করতে হয়েছে বা মনের জোরটা আমার আছে, আমার মায়ের থেকে সেই জিনিসগুলো আমি পাই সবসময়, যে অবশ্যই হবে, কেন হবে না। যাই হোক, বেশি আমি না বকতে থাকলে বেশি বকবক করে ফেলি। আমি আর বেরোইনি, কারণ ও বললো অলরেডি ও কেক নিয়ে নিয়েছে, 7:30 অলরেডি বেজে গেছে, জানি না কখন আসবে, আমি ওয়েট করছি জাস্ট ওর জন্য। আর একটুখানি মাঝে চিকেনটা পাঠিয়েছিল, আর একটা ওই চাল ভাজা, যেটা আমার ভীষণ ভালো লাগে, ওইটা খাচ্ছি, কারণ খুব জোরে খিদে পেয়ে গেছে। ও বাকি অনেক কিছু আনছে, অনেক কিছু আনতে আনতে যে কখন আসবে সেটা বুঝতে পারছি না। দেখা যাক কখন আসে না আসে, ওয়েট করি। আমি দেখো কি কি এনেছে, মানে একদম লাইভ রেকর্ড করব বলে ফোনটা প্রায় কতক্ষণ আগে থেকে অন করেছে, কিন্তু আসেই না। ও গিফট লুকিয়ে চলেছে, ফাইনালি এসছে।
তুমি এলে?
আমি তো ভাবছি আমি ভিডিওটা অন করেছি প্রায় 10 ঘন্টা আগে।
Happy anniversary, 1 month anniversary.
1 month আমি বাবা, এক মাসে এত কিছু প্রত্যেক মাসে মাসে দেবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক তো? Thank you. তুমি এত দেরি করে এলে কেন?
একটা জিনিস আছে, এখন দেবো না পরে আনবো কি এখন না পরে?
তুমি ওইখানে লুকিয়ে রেখেছো, তুমি 1 ঘন্টা ধরে কি করছিলে আমি দেখেছি। বাবা রে, যদি প্রতি মাসে মাসে আমি না পেয়েছি এত জিনিস, এক মাসেই তো এক বছর লাগছে তুমি আর যা জিনিস এনেছো। দেখি কেমন কেক এনেছো। ওইটা সিনেমা দেখার প্ল্যানিং, পপকর্ন কটা এনেছো? আমি কি রাক্ষস নাকি?
ঠাকুরের ফুল আছে ওটা, ওটা সাইড করে দাও। ঠিক আছে,
এখানে কি
না, একটা জিনিস তোমার ফেভারিট, আরেকটা জিনিস আছে,
বলছি আমি প্রতি মাসে মাসে যদি তুমি না এনেছো খুব খারাপ হয়ে যাবে কিন্তু। এখানে ছোট কেক, বড় কেক, আমি এত খাবো কখন আমি?
একটা স্পেশাল জিনিস আছে।
এই কেকগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর একটা স্পেশাল জিনিস কি গো বাবা, আমি যা যা ভালোবাসি, বাপরে বাপ। তুমি এই করছিলে এতক্ষণ থেকে?
না না, আস্তে আস্তে একটা একটা করে নিচ্ছিলাম।
অ্যানিভার্সারি আমি ভাবলাম পরের মাসে আসবে, তুমি মাস্ক পরেছো কেন?
মাস্ক পরেছিলাম, ঠান্ডা ছিল, তুমি উল্টে রেখেছো।
আমি ওকে বলেছিলাম আমি কেএফসি থেকে বার্গার নিয়ে যাই, ও বললো না আমি নিয়ে আসবো পিৎজা। তো আসার সময় পিৎজার দোকান বন্ধ দেখে ও যাবতীয় আর যা যা কিছু পেয়েছে সমস্ত কিছু নিয়ে চলে এসছে।
হাতে কি গো সাদা? আরে হাতে ইয়ে হয়ে গেছে।
এখানে যাবতীয় যা কিছু এনেছে প্রত্যেকটা জিনিস আমি খুব পছন্দ করি।
হ্যাঁ, হুম,
আর এখানে দেখো যে কেকটা এনেছে, তোমাদের কিভাবে দেখাবো প্রথমে বুঝতে পারছিলাম না, আর সেটা করতে গিয়ে কি হলো দেখো।
কেকটা ধরবে তো।
একটুর জন্য কেকটা তো পড়তে পড়তে বাঁচলো, তোমরা দেখতেই পেলে। আর এই কেকটা এনেছিল, সত্যি কথা বলতে কি আমার এই কেকটা মানে ব্ল্যাক ফরেস্ট কেকটা আমার নিজের পার্সোনালি ভীষণ পছন্দের, সেটাও মনে করে এনেছে।
হ্যাপি অ্যানিভার্সারি।
মানে এই ছোট ছোট জিনিসগুলো না একটা সম্পর্কে আমার মনে হয় থাকা প্রচণ্ড দরকার। এফার্টটা শুধুমাত্র দামি দামি সমস্ত কিছু দিয়েই হয় না, ছোটোখাটো একটা গোলাপ দিয়েও অনেক মানে কি বলবো, জিনিস প্রকাশ করা যায়, যেগুলো একটা সম্পর্কে প্রচণ্ডভাবে দরকার। কেউ কেউ ভাবতে পারে যে এটা হয়তো বেশি বা এটার কি দরকার, কিন্তু আমার মনে হয়, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো সম্পর্ক এত বছর ভালো থাকার কারণ কি বা কি উপায়। তো আমার মনে হয় ছোট ছোট এফার্টগুলো দাও, বেশি দামি দামি গিফটের পেছনে না দৌড়ে। তারপরে ও চিজ বল বানিয়েছিল নিজের হাতে, যেটা খেতে ভীষণ সুন্দর ছিল।
चुनी थी जहां खूनी मगरमच्छ घूम रहे थे और इनसे बचने की तैयारी इन्होंने शुरू की हादसे के 3 दिन पहले।
দেন তারপরে আবার মা যেটা পাঠিয়েছিল মাংস আর ভাতটা খেয়ে দিনটা শেষ করেছিলাম। তোমাদের কেমন লাগলো এই পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। বাই!